আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আর দীর্ঘ কত মাস কত বছর পরে যে আমরা এক কালারের প্রোডাক্ট দেখাচ্ছি, আমার লিটারেলি মনে পড়তেছে না যে লাস্ট কবে এক কালার পর্দা দেখাইছিলাম তাসপিয়া বেডিং থেকে। তবে অনেক দিন পরে দেখাচ্ছি এবং গুড নিউজ হচ্ছে এই যে আপনারা ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন সলিড কালারের কিছু curtain. So solid colour curtain সহ পপুলার ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে নিউ কিছু প্রিন্ট চলে আসছে, সবগুলোর আপডেট দিব আজকে। সরাসরি আসতে চাইলে চলে আসবেন 2/1 Kazi mansion, Elephant Road, plain মসজিদের উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশে। আর যারা অনলাইনে কিনবেন হটলাইন নাম্বারে যোগাযোগ করে 64 জেলায় বসে অনলাইনে ঘরে বসে পণ্য কিনতে পারবেন। রাশেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, আমার অবস্থা ভালো। আমাদের এই ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে প্রথম আমরা সলিড কালার যে পর্দাগুলো দেখছি, এগুলো লম্বা চওড়ার মাপটা একটু জানবো।
এগুলো হচ্ছে চড়া হচ্ছে 5 ফিট আর লং হচ্ছে 7 ফিট 84 ইঞ্চি।
আচ্ছা, ওকে।
জি,
তো এটা কয় কুচি হবে ভাই?
এগুলো সবগুলো হচ্ছে 6 কুচি।
6 কুচি 12 আইলেট। আচ্ছা, সো
জি, 6 কুচি 12 আইলেট আর 5 ফিট 7 ফিট।
ঠিক আছে। সো আমরা প্রথম যে কালারটা দেখলাম, এরপরে আরো সুন্দর একটা পিঙ্ক কালার দেখব।
জি,
ওয়াও ভাই, এই পর্দাগুলো কিন্তু অনেক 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 অগণিত পিস নেই। যারা নেবেন একটু দয়া করে সলিড কালার পর্দাগুলো দ্রুত অর্ডার করবেন।
অল্প কিছু আসছে। জি জি,
এই জন্য পর্দাগুলো ভিডিও শুরুতেই দেখাচ্ছি। ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে অনলাইন ক্রেতারা ঝাঁপায় পড়বেন যারা নিতে চান। আর যারা দোকানে আসতে চান তারা তো আরও আগে করবেন, কারণ অনেক সময় আছে ভিডিও আপলোডের সাথে সাথে অনলাইনে অর্ডার হয়ে যায়, দোকানে এসে অনেকে 2-4-5 দিন পরে পায়ও না। সো ফার্স্ট ফার্স্ট করবেন। এটা মাস্টার্ড কালার। তারপরে দেখবো সুন্দর একটা অ্যাশ কালার, চমৎকার কিছু কালার আসছে এবং ফেব্রিক্সটা কিন্তু ওয়াফেল ফেব্রিক্স, ঠিক আছে?
অ্যাশ কালার,
ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে পাবেন আপনারা এই সুন্দর সলিড কালার পর্দাগুলো। অ্যান্ড ফাইনালি আমার পছন্দের ইয়েলো শেডটাও চলে আসছে।
ইয়েলো।
সো সুন্দর এই পর্দাগুলো পেয়ে যাবেন তাসপিয়া বেডিং স্টোরে। ভাইয়া সলিড কালার এই 12 আইলেট 6 কুচির পর্দাগুলো কত করে প্রাইস ছিল?
এগুলোর প্রাইস ছিল হচ্ছে আপনার 550 টাকা।
550 টাকা করে হচ্ছে সলিড কালারগুলো।
জি জি, এবার হচ্ছে প্রিন্টেরগুলো, emboss print.
এরপরে আমরা দেখব প্রিন্টের। Wow, oh my goodness, just look at the print. এত সুন্দর একটা প্রিন্ট, এবং এইটা জাস্ট আপনি যদি আপনার ঘরে দেন না, আপনার আড়মোড়া ঘরটা একদম কিন্তু মানে কি বলবো, এক কথায় অ্যাট্রাকটিভ হয়ে যাবে। আচ্ছা, এইটার অনেক কালার আসছে এবং
অ্যাম্বোসের এখন অনেক কালার আসছে, অনেক কালার। আগে সর্বপ্রথম ছিল মাত্র একটা কালার, এখন কিন্তু একটা থেকে এখনো 4টা 5টা, এখন কিন্তু 12-13টার মতো কালার পুরো দোকানে অবেল।
হ্যাঁ, এই সেই একটা কালার থেকে আমরা 4টা না 5টা পাইছিলাম, তারপরে এখন জাস্ট দেখেন, এই থেকে এই সব অ্যাম্বুস ডিসপ্লে করা, ফর the first time সব অ্যাম্বুস ডিসপ্লে করা, এবং আমরা এই কালারগুলোই খুলে খুলে দেখাচ্ছি। আচ্ছা, আমাদের কিন্তু এই প্রোডাক্টটার আগে বেডশিট আসতো, এই মুহূর্তে আছে কি না আমি জানি না।
আগে বেডশিট না, এখন নাই, এখন শেষ এটা বেডশিটটা।
কোনো কোনোটার হয়তো বেডশিট পাবেন আপনারা, আমরা বলে দিচ্ছি, সেটা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন,
না, যদি তারা অ্যাম্বোসের বেডশিট নেয় তাহলে সবগুলোর দেওয়া যাবে, আর যদি প্লেন সুতি, হ্যাঁ এক্সপোর্টের, তাহলে অল্প কিছুর মধ্যে আর কি, সবগুলো না আর কি।
দেওয়া যাবে। আর যদি প্লেন এক্সপোর্টে নিতে চান তাহলে হচ্ছে কি অল্প কিছু। ওকে, সো সেম
এই যেমন এটার বেডশিট আছে, এটা বেডশিট আছে, এক্সপোর্টের বেডশিট, প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট আছে,
এটার সাথে এক্সপোর্টের ফেব্রিক্সের বেডশিট আছে। ওয়াও ভাই, এগুলো 6 কুচি 12 আইলেট, এগুলোর প্রাইস থাকবে কেমন?
12 আইলেট। এগুলোর প্রাইস পড়বে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, প্রাইস একই, জি জি, যেটাই নেক মাত্র 550 টাকা।
550। আচ্ছা, প্রাইস একই, সলিড কালার বা প্রিন্ট প্রাইস একই। এইটা দেখে আবার এটার একটা ভিন্ন কালার আসছে, 4টা কালার আসছে অ্যাম্বুশে, যেটা বেডশিট আমরা পাইছি এ পর্যন্ত 3টা অ্যাম্বুশে।
হ্যাঁ, এটার 4টা কালার আসছে টোটাল। জি জি, অ্যাম্বার্স এটা 7টা কালার। হ্যাঁ, এটার ভাইরাল তো, এটা অনেক ডিজাইন ভাইরাল।
হ্যাঁ স্বাভাবিক।
ওই যে পিঙ্ক, এই কালার, এই যে আরেকটা ল্যাভেন্ডার, এক্সপোর্টের চাদর কটন বেডশিট পাই গেছে।
এই ল্যাভেন্ডার, আমরা ল্যাভেন্ডার এই মুহূর্তে এক্সপোর্ট কটন বেডশিট পাবেন। ইয়েস, অসাধারণ লাগে ল্যাভেন্ডার কালারটা। ইদানিং কেন জানি না আমার ল্যাভেন্ডারের প্রতি আবার আগ্রহ বেড়ে যাচ্ছে।
জি, এই যে আরেকটা আছে last ash colour.
ল্যাভেন্ডার অসাধারণ colour, ash, এটারও বেডশিট পাবেন এখন, বুটিক বেডশিট, বুটিক্সের বেডশিট পাবেন।
হ্যাঁ,
কেউ চাইলে অ্যাম্বুশ দিয়েও নিতে পারবেন। অ্যাম্বুশ দিয়ে নিলে কত পড়বে ভাইয়া? অ্যাম্বুশ ফেব্রিক্স দিয়ে কেউ যদি দুইটা হেড পিলো কাভার দিয়ে নেয় কত?
তাহলে হচ্ছে 950 টাকা।
আর যদি কেউ এক্সপোর্টের যে কালার মিলবে আর কি, যেমন এইটার এই মুহূর্তে এক্সপোর্টে মিলবে
যে কালার মিলবে এক্সপোর্টের, জি জি, এই কালার মিলবে, ওগুলো হচ্ছে 850 টাকা।
850। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
জি,
ওয়াও, এই আর একটা কালার দেখেন, এটাও অসম্ভব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। মানে এগুলা না ঠিক ভাই একটু কুচি করে দেখান না আপনার হাতে, কুচি করে, কুচি অবস্থায় মানে কতটা সুন্দর ফোটে।
এই যে এখানে কুচি অবস্থা কিন্তু আছে, এখানে আমার হাতে আটে না, হাতে ধরা যায় না, মানে অনেক কুচি তো।
হ্যাঁ কুচি অবস্থায় আছে, এই যেমন এই আমার হাতের কাছেই আছে এটা, ঠিক আছে ভাইয়া, 12 কুচিতে এই জন্য, হ্যাঁ সমস্যা নেই, এই যে ছড়ানো আছে এইটাই বোঝানোর জন্য। খুবই সুন্দর, জাস্ট দেখেন কি সুন্দর লাগতেছে।
এই যে
এগুলা পাচ্ছেন মাত্র 550 টাকায়,
মাত্র 550 টাকা।
ঠিক আছে। এটারও কিন্তু অনেক আগে আমরা পেয়েছি এবং এটার বেডশিট আমি নিজে ইউজ করেছি, আমার খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা অনেক চাহিদা, এটা অনেক চাহিদা। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক আগে একটা বেডশিট ছিল, হ্যাঁ, এখন আর নাই,
হ্যাঁ বাট এখন এটা অ্যাম্বুশ দিয়ে নিলে বেডশিট পাবেন, বাট এক্সপোর্ট কোয়ালিটিতে বেডশিটটা পাবেন না।
নাই।
অ্যান্ড এই আর একটা সুন্দর কালার, একটু সফট সফট টোনের মধ্যে সুন্দর একটা কালার, এটাও 550।
হ্যাঁ, সর্বপ্রথম আমাদের যেটা ভাইরাল, যেটা প্রথমে আসছে, একদম সেই অনেক চাহিদা, এটার অনেক চাহিদা।
অ্যান্ড আমাদের মোস্ট ভাইরাল অ্যান্ড প্রথম যেটা আসছে ভাই, এখনো এটার যে লেভেলের চাহিদা, মানে যে মানুষ আসে মানে
মানে সর্বপ্রথম আমাদের এই অ্যাম্বুসটাই আসছে, এই একটাই আমরা সেল করছি প্রচুর পরিমাণ।
হ্যাঁ, এবং 10 জনের মধ্যে 9 জনই এটা পছন্দ করে, লিটারালি এরকম একটা কালার।
জি,
সো ভাই আমাদের অ্যাম্বুশের যতগুলো বেডশিট আজকে দেখেছি, সলিড কালার কিংবা হচ্ছে প্রিন্টের, সবগুলার লম্বা কত ছিল
লম্বা হচ্ছে 7 ফিট, চড়া হচ্ছে 5 ফিট।
আর দাম ছিল আমাদের মাত্র 550।
দাম ছিল 550 টাকা। দুইটা এক কালার সলিড কালারও 550, প্রিন্টও 550 টাকা।
আমরা কিভাবে অনলাইন অর্ডারটা প্লেস করব আপনাদের কাছে?
অনলাইন অর্ডার ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। শুধু ঢাকার বাইরে যারা আছেন তারা শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে
অগ্রিম বিকাশ করলে হবে।
অর্ডারটা কনফার্ম করতে হবে।
ওকে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন।
নাম, ঠিকানা, ফোন নাম্বার, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে অ্যাড করে নাম্বার ইমো ইয়েতে নাম্বার দিবেন।
আচ্ছা, আর আপনাদেরকে আরেকটা ছোট্ট অনুরোধ থাকবে, যারা দোকানে এসে কিনবেন ভাই দেরি করবেন না, সময় নষ্ট করবেন না, দ্রুত করবেন। আর যারা অনলাইনে ভিডিওটা দেখছেন, ভিডিওটা পাবলিক হওয়ার সাথে সাথে অর্ডার করবেন, কারণ সলিড কালারের স্টক কিন্তু অনেক লিমিটেড। সো ধন্যবাদ রাশেদ ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে তাসপিয়া বেডিং স্টোর থেকে আনাদার নিউ শপিং প্রিভিউতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।